আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে আরেকটা জমির ভিডিও নিয়ে আসলাম। একবার রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাইতেছে, আশেপাশে মার্কেট আছে। এখানে পঁচাশি শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। একদম চালা জমি, কোনো নিচু জমি নাই, একবারে মেন রোডের সাথেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে এই জমিটাই বিক্রি করা হবে পঁচাশি শতাংশ। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন ফ্যাক্টরি করার জন্য, গার্মেন্টস করার জন্য বা বাড়িঘর করার জন্য বা প্লট আকারে জমি বিক্রি করার জন্য, তারা এই জমিটা নিতে পারেন। একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে মেন রোডের সাথেই। এটা হচ্ছে কালিয়াকৈর টু মৌচাক এবং মৌচাক টু ফুলবাড়িয়ার রাস্তা। এখান থেকে এই জমিটা বিক্রি করা হবে। কেউ যদি প্লট আকারে বিক্রি করতে চান তাহলে এই যে রাস্তাটা পেয়ে যাচ্ছেন, একবারে সোজা নাক বরাবর রাস্তা পাবেন এবং পাশে প্লট করে বিক্রি করতে পারবেন। আমি জমির সীমানাটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু রাস্তার সাথে জমি, আপনারা অবশ্যই সীমানাগুলো আগে দেখেন। সর্বপ্রথম জমি কেনার আগে রাস্তা দেখবেন, রাস্তা ঠিক আছে কিনা, তারপরে পজিশন ঠিক আছে কিনা, হ্যাঁ, তারপরে আপনার জমির কাগজপাতি ঠিক আছে কিনা। যদি এগুলো ঠিক থাকে অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে জমি কিনতে পারেন। আমি সব সময় আমার যে পার্টিগুলো আছে যারা জমি কিনে তাদের পক্ষ হয়ে আমি কাজ করি। আসলে যে একটা জমি বিক্রি করতে হবে তা আমার মুখ্য বিষয় না, আমার বিষয় হচ্ছে জমিটা ঠিক আছে কিনা, জমির সীমানা ঠিক আছে কিনা, জমির পজিশন ঠিক আছে কিনা, দাগ খতিয়ান ঠিক আছে কিনা, জমির দলিল ঠিক আছে কিনা। আমি এগুলো কিন্তু অবশ্যই নিজস্ব উকিল এবং ব্যান্ডার দিয়ে একবারে জায়গায় চার পাঁচবার পর্যবেক্ষণ করার পরে কিন্তু আমি একটা জমি আমার একটা পার্টিকে দেই নিজ দায়িত্বে। এটা কিন্তু আমার নিজ দায়িত্বে আমি এগুলো করি। আসলে একটা পার্টি যখন আমার ভিডিও দেখবে, সে অবশ্যই ভিডিও দেখার পরে সে আসবে, যোগাযোগ করবে। আমি তার ব্যক্তিগত হয়ে বা আমি তার নিজের হয়েই কিন্তু জমিগুলোর কাগজ আমি নিজস্ব উকিল ব্যান্ডার দিয়ে দেখাই। তারপরে যদি দেখি যে কাগজপাতি ঠিক আছে, তখন আমি বলি ভাই হ্যাঁ এই জমিটা আপনি নিতে পারেন, এই জমিটা নিষ্কণ্ঠ, কাগজপাতি খাজনা খারিজ অনলাইন করা, কোনো সমস্যা নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এইরকম নিশ্চয়তা দিয়ে আমরা কিন্তু জমি বিক্রি করি। অবশ্যই আমাদের যারা ভাই বোনেরা আছে অলরেডি জমি কেনা বেচা করতেছি বিশ্বস্ততার সাথে, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। Hasan Sarkar property Business-এর পক্ষে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এই যে ভাই দেখেন, একবার রাস্তার সাথে কিন্তু একবার চালা জমি, চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, গার্মেন্টস করতে পারবেন, প্লট আকারে জমি বিক্রি করতে পারবেন। এই জমিটা বিক্রি করা হবে, জমির পরিমাণ পঁচাশি শতাংশ। পঁচাশি শতাংশ জমি একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, একবারে কম বাজেট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। তারপরেও যদি জমি পছন্দ হয় অবশ্যই মালিকের সাথে বসে উনিশ বিশ করা যাবে, কথা বলা যাবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মৌচাক টু ফুলবাড়িয়ার রাস্তা, হ্যাঁ, একবার রাস্তা সংলগ্ন এই জমিটা বিক্রি করা হবে। সম্পূর্ণ জমিটা আমি আপনাদের দেখালাম, জমির পরিমাণ পঁচাশি শতাংশ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এই ধরনের জমি আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।